আমরা এখন যাচ্ছি শ্মশানকালী মন্দিরে, নাকি গো? শ্মশানকালী তো?
বাবা হ্যান্ডেল ঘুরিও না, হ্যান্ডেল হ্যান্ডেল ঘুরিও না, তুমি হ্যান্ডেল ঘুরিও না, ওরকম করে হালকা করে ধরো। আমি যেরকম ঘোরাবো তুমি সেদিকে ঘোরাবো।
এই এলাকার যারা আমাদের বাড়িতে মেয়েরা তারা মোমবাতি জ্বালায় কিনা, প্রদীপ জ্বালায় কিনা, ধূপ ধরায় কিনা, তার প্রমাণ আমরা এখানে নেব যে কারা বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বালায়, কারা বাড়িতে বাড়িতে মোমবাতি জ্বালায়। আজকে এখানে কম্পিটিশনে তারা প্রমাণ দেবে। সব থেকে বেশি যে মোমবাতি জ্বালাতে পারবে তাকে একটা সুন্দর পুরস্কার দেওয়া হবে, সেকেন্ড দেওয়া হবে, থার্ড দেওয়া হবে।
সোনা পাখি দেখতে পাচ্ছিস?
এই যে প্রজ্বলন, বাতি প্রজ্বলন, এটা তাদের কালচার আছে কিনা, না থাকলে পরে আজকের এর মধ্যে নিয়ে আগামী কাল থেকে প্রতিদিন বাড়িতে বাড়িতে এই মোমবাতি তারা জ্বালাবে এবং সামনে বছর প্রতিযোগিতায় ফার্স্ট হওয়ার জন্য তারা লড়াই চালাবে।
আয় আয় দেখাচ্ছি, আয়।
এরপরে আমরা এই পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায় ফুচকা খেতে যাই, বাড়ির মেয়েরা ফুচকা খাওয়ার খাবো করে খাওয়ার ক্ষমতা কতটা, কে কতগুলো ফুচকা একটা
চ চ চ।
ফুচকা খাবার কম্পিটিশন হচ্ছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে একটা সময় দিয়ে দেওয়া হবে, এই সময়ের মধ্যে সব থেকে বেশি ফুচকা কে খেতে পারে। শুধু খাই খাই করলে হবে না, খাওয়ার ক্ষমতা কতটা এখানে প্রমাণ দিতে হবে। এখানে একসাথে জড়ো হবে এবং তাদের মধ্যে এই প্রতিযোগিতা চলবে, কে বেশি মোমবাতি জ্বালাতে পারবে।
এই দিকটা এসো।
আমাদের পুজোর মধ্যে থাকবে, এটাই তো আমাদের কাছে আনন্দের বিষয়। এই আনন্দগুলো নেওয়ার জন্য বাপু যে অনুষ্ঠানটার আয়োজন করেছে, আমি প্রধান কালী পূজা কমিটির সভাপতি এবং এলাকার কাউন্সিলর হিসেবে ওনাকে সাধুবাদ জানাচ্ছি। এইভাবে তোমাদের এখানকার বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তোমাদের জন্য মেয়েরা তোমরা সবাই এগিয়ে এসো, তোমরা এইসব অনুষ্ঠানের মধ্যে থাকো, তোমরা যত বেশি বেশি অনুষ্ঠানের মধ্যে থাকবে দেখবে আমাদের এলাকাটা খুব ভালোভাবে সেজে উঠবে, সবার মধ্যে দারুণ আনন্দ থাকবে। সারা বছর তো প্রত্যেকেই বাড়িতে কাজের মধ্যে ব্যস্ত থাকে, কর্মব্যস্ত জীবনের মাঝে এই ধরনের পুজো পরবে সবাই একসাথে থেকে একটু আনন্দ করবে, এটাই তো তোমাদের কাছে সবচেয়ে।
দেখো, প্রণাম করো, প্রণাম করো। এ তুললি না?